প্রকৃতি ও পরিবেশ সুরক্ষায় দেশের একান্নটি পাথর কোয়ারির মধ্যে সতেরোটির ইজারা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। গত সাতাশ এপ্রিল বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের এ সংক্রান্ত কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। ইজারা স্থগিত রাখা কোয়ারির অধিকাংশই সিলেটে। এসব কোয়ারিভুক্ত এলাকা ছাড়াও গোয়াইনঘাটের পিয়াইন নদ এবং কোম্পানীগঞ্জের ধলাই নদ, সাদা পাথর ও সংরক্ষিত বাংকার এলাকা সহ বিভিন্ন স্থানে প্রচুর ছোট বড় পাথর রয়েছে। পাশাপাশি গোয়াইনঘাটের পরিবেশ প্রতিবেশ সংকটাপন্ন এলাকা জাফলংও পাথরের সাম্রাজ্য হিসেবে সুপরিচিত। মূলত এসব এলাকার পাথরই অবৈধভাবে তোলা হচ্ছে। পরিবেশকর্মী ও স্থানীয় বাসিন্দার অভিযোগ, সিলেট জেলায় মোট পাথর কোয়ারি রয়েছে আটটি। এর বাইরে আরও অন্তত দশটি জায়গা থেকে অবৈধভাবে পাথর উত্তোলন করা হচ্ছে। বিগত পনেরো বছরে যার লুটপাট হয়নি, গত দশ মাসে তার চেয়ে কয়েক গুণ বেশি লুটপাট হয়েছে বলেও তারা দাবি করেছেন। তবে গত দশ মাসে কি পরিমাণ পাথর লুট হয়েছে এর কোনো পরিসংখ্যান প্রশাসনের কাছে নেই। স্থানীয় বাসিন্দাদের ধারণা, সিলেটের পাথর কোয়ারি ও কোয়ারিভুক্ত এলাকা ছাড়া অন্যান্য স্থান থেকে অন্তত দুই হাজার কোটি টাকার পাথর লুট হয়েছে। লুটপাট অব্যাহত থাকায় কিছুদিনের মধ্যেই সিলেট পাথরশূন্য হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। নজিরবিহীন লুটপাট অতীতে দেখা যায়নি, অথচ প্রশাসন লুটপাট ঠেকাতে ব্যর্থ। কোয়ারির ইজারা বন্ধ আছে, কিন্তু লুটপাট অব্যাহত আছে। তাহলে কি লাভ হলো? প্রকৃতি ও পরিবেশের স্বার্থে এ লুটপাট যে করেই হোক বন্ধ করতে হবে। খোঁজ নিয়ে জানা গেছে, গোয়াইনঘাট, জৈন্তাপুর ও কোম্পানীগঞ্জে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অর্ধ শতাধিক নেতাকর্মী বালু ও পাথর লুটপাটে জড়িত। এর মধ্যে জাফলংয়ে বালু পাথর লুটপাটে জড়িত থাকার অভিযোগে গত চোদ্দ অক্টোবর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ওরফে শাহপরানের দলীয় পদ স্থগিত করে কেন্দ্রীয় বিএনপি। নয় জুন জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক আবুল কাশিমকে বহিষ্কার করা হয়।